কিছু সপ্তাহ পর হঠাৎ করেই একদিন একটা ভদ্রলোক সুধাদের বাড়ি এসে উপস্থিত হয়। বাড়িতে প্রবেশ করে জিজ্ঞেস করে ভদ্রলোকটি, এটা কি অবিনাশ বাবুর বাড়ি? অবিনাশ বাবু বাড়ির ভেতর থেকে বেরিয়ে এসে বলে, অবিনাশ বাবু, হ্যাঁ বলুন, আমি অবিনাশ বাবু, বলুন। ভদ্রলোকটি, নমস্কার, আমার নাম নিখিলেশ চৌধুরী, আমি একজন ব্যবসায়ী। শুনলাম আপনার বাড়িতে নাকি সুপুত্রী রয়েছে। যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলছি। আমি আপনার মেয়েকে পুত্রবধূ করে নিয়ে যেতে চাই, সেজন্য আপনাদের সাথে কথা বলতে এসেছি। কথাটা শোনা মাত্রই অবিনাশ বাবুর খুশির ঠিকানা থাকে না। কিন্তু পরবর্তী মুহূর্তেই অবিনাশ বাবুর মুখটা শুকিয়ে যায়। ভয়ে ভয়ে নিখিলেশ বাবুকে বলেন, অবিনাশ বাবু, কিন্তু আমার মেয়ে যে। অবিনাশ বাবুকে আর কিছু না বলতে দিয়ে নিখিলেশ বাবু বললেন, নিখিলেশ বাবু, আপনার মেয়ের ব্যাপারে সব জানি আমরা। সব কিছু জেনে বুঝেই আপনার মেয়েকে আমার ঘরের লক্ষ্মী করে নিয়ে যেতে চাই। যদি আমার এই প্রস্তাবে আপনি রাজি থাকেন তাহলে কাল সপরিবারে আসছি আপনার মেয়েকে আশীর্বাদ করতে। নিখিলেশ বাবুর দুটি হাত ধরে অবিনাশ বাবু কান্নায় ভেঙে পড়ে। অবিনাশ বাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ নিখিলেশ বাবু। নিখিলেশ বাবু, আজ তবে আসছি, কাল আসব সপরিবারে। অবিনাশ বাবু, আরে একটু মিষ্টি মুক্ত করে যান। নিখিলেশ বাবু, মিষ্টি মুখ না হয় কালই করব, আজ তবে আসি, নমস্কার। নিখিলেশ বাবু চলে গেলেন আর আনন্দের ধুম পড়ে গেল অবিনাশ বাবুর বাড়িতে। পরের দিন নিখিলেশ বাবু তার ছেলে আদিত্য চৌধুরী আর বউ শ্রীতমা দেবীকে নিয়ে অবিনাশ বাবুর বাড়িতে এলেন। মেয়েকে আজ আশীর্বাদ করতে এসেছে ছেলের বাড়ির লোক। এত আনন্দ কোথায় রাখবেন অবিনাশ বাবু? তাই আজ অঢেল আয়োজন করেছেন তিনি। দুই পরিবার মুখোমুখি বসে বিয়ের কথাবার্তা বলছে। নিখিলেশ বাবু, অবিনাশ বাবু, এবার মেয়েকে নিয়ে আসুন, আমার বাড়ির লক্ষ্মীকে দেখি। অবিনাশ বাবু, হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি। অবিনাশ বাবু ইশারায় তার গিন্নি জয়া দেবীকে বললেন মেয়েকে নিয়ে আসার জন্য।
জয়া দেবী কিছুক্ষণ পরে মেয়েকে নিয়ে এসে আদিত্যর মুখোমুখি বসালো। আদিত্য লজ্জা লজ্জা চোখে প্রথমবার তাকালো সুধার দিকে। আর এই প্রথম দেখাতে মন দিয়ে বসল সুধাকে। কি মায়াভরা মুখ তার! আদিত্যর মন চায় যেন এইভাবেই সারা জীবন সুধার দিকে তাকিয়ে থাকে। আদিত্যের মা শ্রীতমা দেবী একটা গয়নার বাক্স থেকে গয়না বার করে পরিয়ে দিল সুধার গলায়। শ্রীতমা দেবী, বাহ, কি সুন্দর মেয়ে আপনাদের, দেখে চোখ দুটো জুড়িয়ে যায়, কত মায়া ভরা মুখ। দুই পক্ষই কথাবার্তা বলে ঠিক করল আগামী সপ্তাহে বিয়ের ডেট। সেইভাবে বড় করে বিয়ে হবে না, ছোট্ট করে মন্দিরে বিয়ে হবে। দুই পরিবারেই এই প্রস্তাবে সহমত হল। নির্দিষ্ট দিনে চার হাত এক হয়ে গেল। আজ ফুলশয্যা, সুন্দর করে নববধূ সাজে সুধাকে সাজিয়ে আদিত্যর ঘরে বস করিয়ে দিয়ে গেল কিছু জন মেয়ে। সুধার যেন এই সমস্ত ঘটনা স্বপ্ন লাগছে। সুধার মতো এরকম হতভাগী কপালপুরি মেয়ের কপালে যে এত সুখ লেখা ছিল এটা তার বিশ্বাসই হচ্ছে না। সুধার শ্বশুর শাশুড়ি খুবই ভালো, তাকে মা ছাড়া অন্য কোনো নামে ডাকে না। আর তার বর আদিত্য, সে তো কোনো হিরোর থেকে কম নয়।
তার মনে যেমন আনন্দের জোয়ার উঠেছে, তেমনই শুরু হয়েছে ভয়ের ঢেউ।
তার মতো মধ্যবিত্ত বাঙালি ঘরের মেয়ে এত বড় বাড়ির বউ হয়ে সবকিছু সামলাতে পারবে তো? আর তার থেকেও বড় কথা, তার অতীতের সমস্ত কথা ভুলে আদিত্য তাকে আপন করে নেবে তো? এত কিছু ভাবতে ভাবতে রুমের মধ্যে প্রবেশ করল আদিত্য। আদিত্যকে দেখা মাত্রই সুধার হার্টবিট যেন তিনগুণ বেড়ে গেল। সুধা গুটি গুটি পায়ে খাট থেকে নেমে এসে আদিত্যর চরণ দুটি স্পর্শ করল। আদিত্য তার দুহাতে সুধাকে ধরে খাটে নিয়ে এসে বসালো। আজ যেন আরো মিষ্টি, আরো সুন্দর, আরো মায়াবী লাগছে সুধাকে। সুধার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল আদিত্য। সে আর পারছে না নিজেকে আটকে রাখতে। আদিত্য চাই সুধার সাথে মিলেমিশে এক হয়ে যেতে। সে আস্তে আস্তে হাত বাড়ালো সুধার দিকে।
সুধা যতটা সম্ভব মেলে ধরতে চাইছে নিজেকে আদিত্যর কাছে। আদিত্য তার ভালোবাসার পরম স্পর্শ একের পর এক এঁকে দিচ্ছে সুধার ঠোঁটে। আস্তে আস্তে আদিত্যর হাত ছড়িয়ে ছিটিয়ে যেতে লাগল সুধার শরীরের আনাচে কানাচে। আদিত্য তার ভালোবাসার পরম স্পর্শ আস্তে আস্তে নামিয়ে নিয়ে এসেছে সুধার বক্ষের ওপরে। এত কোমল নরম বক্ষের উপর হাত বুলাতে লাগল আদিত্য। প্রথমের দিকে ভালোবাসার মানুষের স্পর্শে সুধা লজ্জায় লাল হতে থাকলেও এখন তার সেই রাতের ভয়াবহ ঘটনার কথা মনে পড়ে যায়। সেই ভয়াবহ ঘটনার কথা মনে করে সুধা জ্ঞান হারায়। এদিকে আদিত্য দেখে সুধা জ্ঞান হারিয়েছে। আদিত্য সাথে সাথে সুধার কাপড় চোপড় ঠিক করে তার মুখে জল দিতে থাকে। কিছুক্ষণ পর সুধার জ্ঞান ফিরে। জ্ঞান ফেরা মাত্রই ভয়ে সুধা জড়িয়ে ধরে আদিত্যকে। তারপর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। আদিত্যর নিজের ওপর খুব রাগ হচ্ছে আজ, যেই মেয়ের অতীত ভোলানোর জন্য তাকে বিয়ে করেছে সে, আজ সেই নিজে মেয়েটাকে অতীতের ভয়াবহ ঘটনায় ঠেলে দিল। গল্পের পরবর্তী অংশ জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।